আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আজকে সশরীরে একদম হাজির হয়ে গিয়েছি হৃদয় এন্টারপ্রাইজ থেকে। হৃদয় এন্টারপ্রাইজ যদি বলেন, আমার পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে আমার কাছে মনে হয় বেস্ট একটা shopping destination for home decor. এখানে আসলে আপনারা ঘর সাজানোর জন্য যত সব লাক্সারি, প্রিমিয়াম এবং অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট আছে সব পাবেন, তাও আবার এফোর্ডেবল প্রাইসে। যদিও ঘর সাজানোর জিনিস অনেক এক্সপেন্সিভ হয়, বাট ভাইয়ারা হচ্ছে ইম্পোর্টার প্লাস হোলসেলার, যার কারণে চেষ্টা করে আমার অডিয়েন্সদের কথা চিন্তা করে কিছুটা হলেও অন্য জায়গার তুলনায় একটু কমে রাখার। তো আপনারা যারা সরাসরি আসবেন ভাবছেন তারা চলে আসতে পারেন হৃদয় এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে 88, 8 নং গলি, চন্দ্রিমা সুপার মার্কেট। অনেকে এটা ঢাকা কলেজের পাশের মার্কেট নামেও চেনে। এখানে আমি রাকিব ভাইয়ের দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি, ওর এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করে 64 জেলায় কিন্তু হোম ডেলিভারিতে পণ্য ক্রয় করতে পারবেন। সো আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে সামনে কুরবানি ঈদে যারা ভাবছেন যে আপনারা আপনাদের ঘরটাকে সাজাবেন মনের মতো করে, বিশেষ করে ডাইনিং স্পেস থেকে শুরু করে লিভিং স্পেস, তাদের জন্য আমি পুরো এই গ্যালারিটা রেখেছি। এখানে একদম মিরর ট্রে থেকে শুরু করে ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে ক্যান্ডেল স্ট্যান্ড থেকে শুরু করে ফ্রুট স্ট্যান্ড সবকিছু আছে। সো আজকে এগুলোর দাম এক এক করে জানবো, তবে আমাকে কিন্তু দাম জানার ক্ষেত্রে বা কোনোটার মাপঝোপ লাগলে এটা ক্যামেরার অপোজিটে হৃদয় ভাই আছে, ও হেল্প করবে।
আমি জি
সো সর্বপ্রথম দেখাই, একদম আজকে ম্যাচিং ম্যাচিং কেমন যেন কোইন্সিডেন্স হয়ে গেল।
একদম কালার কম্বিনেশন ম্যাচিং। আর আজকে আমি ক্যামেরার পিছনে আছি। আজকে প্রতি আপু হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবে, আর হচ্ছে তার তার ড্রেসআপের সাথে হচ্ছে আমার প্রোডাক্টের একদম কালার কম্বিনেশন একদম মিলে গেছে।
হ্যাঁ, হাতে ধরে টাচ করে ফিল করে। হ্যাঁ,
সো আপনারা সবাই দেখতে পারতেছেন। তো আপু এক এক করে আপনি প্রোডাক্ট চুজ করেন, আমি প্রাইস গুলো বলে দিই।
আচ্ছা। সো ভাইয়া প্রথম আমরা এটা তো ক্যান্ডেল,
জি, এটা তিনটার একটা ক্যান্ডেল সেট,
ছোট মিনি এই তিনটার ক্যান্ডেল সেট, এটার প্রাইস কত রাখছো ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি মাত্র 2200 টাকা। আর এটা হচ্ছে এমনই একটা প্রোডাক্ট, এটার কালার গ্যারান্টি 5 ইয়ার্স এর।
2 5 ইয়ার্স। এই গোল্ডেন কালার টালার কিছু উঠবে না।
মার্কেটে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে স্প্রে কালার, আর আমার এটা গালানো কালার।
আচ্ছা
জাস্ট লিমিটেড স্টক, 60 পিস, তিনটা মডেলের আনছি, তিনটা মডেল এটা।
ওকে ফাইন, তুমি দেখো যে আমাদের ঠিকঠাক দেখা যায় কিনা প্রোডাক্ট।
জি 100% ঠিক আছে,
ওকে ফাইন। সো এটার তিনটার দাম ছিল 2200 টাকা।
2200 টাকা। জি,
এরপরে দেখাই আমার ব্যক্তিগত পছন্দের একটা ফ্লাওয়ার ভাস সেট। আমি ওর দোকানে হাজারো মডেল আছে, হাজারো ডিজাইন আছে, এর চেয়েও হয়তো অনেকের চোখে দেখতে সুন্দর অনেক কিছু আছে, বাট আমার ইচ্ছা নিয়ার ফিউচারে হয়তোবা আমি আমার লিভিং স্পেসে এরকম জাস্ট ফুল ছাড়া আমি জাস্ট শুধু ফ্লাওয়ার ভাসগুলো রাখবো, এত সুন্দর লাগে।
আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, এটা পুরো বাংলাদেশেই এক সেট মাল আছে।
এবং এটার বলো
এটা যেই পরিমাণ হেভি, এই লাইট ওয়েটটা পাবেন, কপিটা পাবেন, কিন্তু এইটা পাবেন না। আমার কাছে একটা সেটই পাবেন, সেকেন্ড কোন পাবেন না এটা।
ক্রিস্টালের পিসে। ওকে, সো এটার কিন্তু আগে ওর কাছে প্রচুর কালার আসতো এবং আরো বেশ কিছু কালার পাওয়া যেত।
জি জি জি,
এখন একেবারেই আপনারা মেরুন বা রেড কালার যে যেটা বলেন না কেন, তিনটার একটা সেট আছে। সো তিনটার এই সেটটা ভাইয়া কত রাখছো তুমি?
এই তিনটার সেটটা আমরা রাখতেছি 3500 টাকা, just for limited stock, one set আছে এটা 3500 টাকা।
মাত্র তিনটা মাত্র 3500 টাকা।
আর এটা হচ্ছে ঈদ অফার, সামনে যেহেতু কোরবানির ঈদ, আমার কাছ থেকে সবাই কম দামে প্রোডাক্ট নিয়ে বাসা সাজাবে, ডাইনিং ডেকোরেশনের জন্য এগুলা বেস্ট
চমৎকার ঈদ অফার। হ্যাঁ, ওকে, thank you ভাইয়া। এরপরে আসি যাদের স্পেস আছে, অনেক সময় আছে যে আমরা বাসায় এন্ট্রান্সে শু র্যাক রাখি বা হচ্ছে গিয়ে কনসোল টেবিল রাখি।
কনসিলটেবল।
সো ওটাকে ডেকোরেশন করার জন্য অনেকে ভাবেন যে সুন্দর কিছু ফ্লাওয়ার ভাস বা ক্যান্ডেল হোল্ডার হলে ভালো হয়। তাদের জন্য আমি বলবো লং লেগের এই ক্যান্ডেল হোল্ডার গুলা নিলে ভালো।
আর এটার মেজারমেন্টটা আমি বলে দিই, এই বড় সাইজ যেটা আপনার হাতে আছে এটা হচ্ছে 18 ইঞ্চি, জি, তারপরেরটা হচ্ছে 15 ইঞ্চি, তারপরেরটা 12 ইঞ্চি, জি, এটা 3800 টাকা প্রাইস দিয়ে আছে না, হরিণ লুট অফার আসলেই।
বলো। হ্যাঁ, লম্বা। আচ্ছা, মিডিয়ামটা 15 ইঞ্চি, 12 ইঞ্চি। তিনটার এই সেটটা রাখতেছো মাত্র, মানে আজকে হরিণ লুট অফার লাগছে। একটা সময় ছিল যে তোমরা একটা প্রোডাক্টই হয়তো বা 3000 টাকা 2500
এখনো 3000 টাকা ভালো কোনো সুপার শপে বা ভালো একটা ডিমান্ডেবল মার্কেটের মধ্যে আপনি পারচেজ করতে যান, 3500 4000 টাকাই লাগবে এক এক পিস।
একটার দামে। আচ্ছা, তো সেই জায়গায় আমরা এই ঈদ স্পেশাল অফারে 3800, মাত্র 3800 টাকা এই তিনটার সেট পাচ্ছি।
জি জি, এই তিনটার সেট পাচ্ছেন আপনারা।
ওকে ফাইন, যে যেটা নিবেন স্ক্রিনশট দিবেন, বুঝতে অসুবিধা হলে আবারও ভাইয়াকে কল করে জিজ্ঞেস করবেন।
আমার এখানে সব প্রোডাক্ট হচ্ছে ইন্ডিভিজুয়াল করে প্রত্যেকটা, আমার হৃদয় এন্টারপ্রাইজ 01 হচ্ছে আমার ফেসবুক পেজ, সেখানে হচ্ছে এগুলোর ইন্ডিভিজুয়াল ছবি দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
ওকে, সো একটু আগে দেখাইছি লম্বা শেপের, আর এখন এটারই just round shape.
তারপরে হচ্ছে রাউন্ড শেপের একটা প্রোডাক্ট, আসলে জি জি round shape, Just আমার এখানে রাউন্ডের জন্য কিন্তু 200 টাকা কমে গেল, এটা 3600 টাকা প্রাইস। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ দেওয়া আছে।
কি বলে, মাত্র 3600 টাকা তিনটার সেট।
জি মাত্র, জি তিনটা সেট,
চমৎকার, এই সুযোগে নিয়ে নেন আপনার ঘর সাজানোর শখের জিনিস।
জি জি
সো তিনটার সেট পাচ্ছি আমরা মাত্র
3600 টাকায়।
3600 টাকা। এরপরে আসি যাদের এই ক্রিস্টালের না, যারা চাচ্ছেন হচ্ছে গিয়ে স্টোনের, তাদের জন্য আমরা খুব সুন্দর প্রিটি একটা সেট রাখছি। এই সেট কিন্তু আরো আছে, আসলে আমরা ভিডিওটা অতিরিক্ত বড় করতে চাচ্ছি না, যার কারণে আমরা শর্টকাটে একটু দেখাচ্ছি।
জি এগুলোর আরো অনেক কালেকশন আছে, হাজার হাজার পিস আছে। সেগুলো হচ্ছে এই পাশটা আমার অডিয়েন্সকে একটু দেখাই, একটা ঝলক দেখাই দেই।
হ্যাঁ, সো এই পাশে কিন্তু আরো হিউজ, এই যে চার কোনা বলেন, ছোট হাইটের বলেন, বড় হাইটের বলেন, অনেক কিছু আছে। সো ভাই এই তিনটার সেট কত রাখছো?
এই তিনটা সেট রাখতেছি মাত্র 3500 টাকা।
3500 টাকা। Okay fine. So এরপরে আমরা দেখব হচ্ছে কিছু মিরর ট্রে।
মিরর ট্রে কালেকশন রাজকীয়,
এই প্রথম রাকিব এত পরিমাণ মিরর ট্রে কালেক্ট করছে।
আর এগুলো আমার লাইফে আমি দেখি নাই, আর এত পরিমাণ অ্যাসেসের অরিজিনাল অ্যাসেসের থাইল্যান্ডের প্রোডাক্ট, আর এগুলো আমার লিমিটেড স্টক, 100 সেট আনছি, 6টা ডিজাইন, 6টা মডেল।
ওকে,
এই যে দেখেন 6টা মডেল, আমি একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এখানে স্কোয়ার আছে দুইটা।
এক 20 বছরের কালার গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টে, আমি নিজে ক্যাশ মেমোতে লিখে দিব কথায়, প্রোডাক্ট হবে অথেন্টিক এবং হচ্ছে যা ভিডিওতে দেখছেন তার চেয়ে যদি ভালো আপনার চোখের সামনে, তার চেয়ে যদি ভালো না লাগে আপনি প্রোডাক্ট রিসিভ করতে হবে না, একটি টাকা আপনার প্রদান করতে হবে না। আর বাকি ডিটেলস গুলো হচ্ছে প্রতি আপু নিজে ধরে ধরে তার অডিয়েন্সকে বলবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এটা সর্বপ্রথম আমি হাতে টাচ করে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে এটা অনেক ওয়েট, যেহেতু একে তো এসএস বডি, দ্বিতীয়ত হচ্ছে এটা রিয়েল গ্লাস।
জি
ব্যাক সাইডটা মখমলের কাপড় দিয়ে খুব সুন্দর করে বাইন্ডিং করে দেওয়া আছে। এখানে স্ট্যান্ডের বলের মতো তিনটে স্ট্যান্ড আছে। আর ডিজাইনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা ব্রিজের পায়া যে হ্যান্ডেলের মতো ডিজাইনটা। তো এটা সবচেয়ে ছোটটা পাচ্ছি মাত্র 3200, মিডিয়াম যে সাইজটা আছে এটা পাচ্ছি মাত্র 3600, সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা পাচ্ছি মাত্র 4000 টাকায়।
জি জি জি। আর পুরো সেটটা যারা পারচেজ করবে, পুরো সেটটার প্রাইসও দেওয়া আছে ওভারঅল, এটা থেকে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, ওভারঅল
ওভার প্রাইসটা কত আছে?
এখানে দেওয়া আছে 10,800,
জি, তাহলে পাবে 10,500 টাকা পুরো সেটটা যারা পারচেজ করবেন।
10,500 টাকায়। আর একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে যে এখানে আমরা মাপ বলতেছি না একুরেট, আপনাদের কারো মাপ লাগলে ভাইকে নক দিবেন, ও একুরেটলি সার্কেলের বা স্কোয়ারের মাপটা বলে দিবে।
প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট আছে আমাদের কাছে, ভিডিও করে পাঠিয়ে দিব।
ইয়েস, এটা হচ্ছে 3200 টাকা।
জি,
এই ডিজাইনটা এখানে চেইনের মতো ডিজাইন নকশাটা দেখতে পাচ্ছেন, গোল্ডের একটা চেইন দেওয়া।
মনে হয় যে এটা আপনার 24 ক্যারেট গোল্ড।
সো 3200 টাকা হচ্ছে ছোট সাইজ, মিডিয়াম সাইজটা হচ্ছে আমাদের 3600 টাকা, অ্যান্ড ফাইনালি বড় সাইজটা হচ্ছে আমাদের 4000 টাকা। সেম, যারা তিনটা নিবে অনেক ওয়েট, অনেক হেভি, অনেক হেভি, অনেক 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 হেভি, অনেক হেভি।
আপু এই প্রোডাক্টের ওয়েটটা কেমন? আপনি একটু তিনটা নিতে পারবেন? আমার মনে হচ্ছে যে আপনি তিনটা নিতে পারবেন। তিনটা অনেক হেভি। আর এটা তিনটার প্রাইস থাকবে, এটাও থাকছে মাত্র 10,500 টাকায়।
500 টাকা।
10,800 আছে তিনটা প্রোডাক্ট, আমরা হচ্ছে 10,500 টাকা করে দিব অফার প্রাইসে।
অ্যাকচুয়ালি প্রাইসও একই রাখছে, শুধু ডিজাইন রাখছে অনেকগুলা, যেন আপনারা অনেক বেশি চুজ করার অপশন পান।
জি,
এইটা হচ্ছে সবচেয়ে হেভি।
আসলে আপু জি,
ওর যতগুলা ডিজাইন আমি এ পর্যন্ত দেখছি, জানি না এটার কি অবস্থা হবে, বাট এটা এখনকার যে কয়টা হাতে নিছি তার চেয়ে হেভি, কারণ আগেরটা একটু চেইন ছিল বা অন্য ডিজাইন ছিল, এটা পুরো সলিড বডি। সো যার যে নকশা ভাল লাগে নিয়ে নেবেন। 3200, তারপরে হচ্ছে 3600, তারপরে ফাইনালি 4000, এবং তিনটা একসাথে নিলে
তিনটা একসাথে পারচেজ করলে আপনারা পাবেন 10,500 টাকা।
10,500। এখন আমরা দেখবো আরেকটা রাউন্ডের মধ্যে ডিজাইন, প্রাইস কিন্তু সেম, মাপও সেম, শুধু ডিজাইনগুলো আলাদা দেখতে পাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে 3200 টাকা, তারপরের সাইজটা হচ্ছে সেম 3600 টাকা, তারপরে যে সাইজটা দেখতে পাচ্ছি আমরা 4000, এবং তিনটার সেট নিলে 10,500।
আর আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এখানে আমার হাজার হাজার পিস প্রোডাক্ট আছে, আমি কিন্তু বুঝতে পারবো না। মিররটের আরো অনেক 100টার উপরে কালেকশন আছে, জাস্ট স্ক্রিনশট লাগবে মাস্ট।
কোনটা চাচ্ছেন? আজকে আমরা একেবারে নিউ কালেকশন দেখাচ্ছি, এখানে আরো অজস্র কালেকশন ওই পাশে পড়ে রয়েছে।
জি জি
এই সেম ডিজাইনটা আমরা সার্কেলের মধ্যেও পাইছিলাম, এখন এটা স্কোয়ারের মধ্যে চেন শেপ, ঠিক আছে। এটাও সেম 3200 সবচেয়ে ছোটটা, 3600 হচ্ছে মিডিয়ামটা, আর 4000 হচ্ছে বড় সাইজটা, 10,500,
জি জি, বড় সাইজটা। আর তিনটা একসাথে পারচেজ করলে আপনার অডিয়েন্স কি পেয়ে যাচ্ছে, কত টাকা ডিসকাউন্ট থাকতেছে তাহলে?
300 টাকা তিনটার উপরে।
জি, এগুলো কিন্তু আমি এমনিতেই হোলসেল প্রাইস দিচ্ছি, এগুলো যদি আমি খুচরো প্রাইস দিতাম এক এক সেট 15,000 টাকা চলে আসতো।
তাহলে আরো 200-300 টাকা আরো কম রাখা যেত।
জি,
আচ্ছা, এখন আমরা ফাইনালি আরেকটা ডিজাইনের ট্রে দেখিয়ে শেষ করে তারপরে আমি হচ্ছে আপনাদেরকে ক্যান্ডি জারগুলো দেখাই। এখানে এই হচ্ছে আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু সেম পড়ছে, এটা হচ্ছে 3200। তারপরের মিডিয়াম সাইজটা হচ্ছে 3600, অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড় যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4000। এবং তিনটার সেট যে কিনবে সে পেয়ে যাচ্ছেন 300 টাকা আরো এক্সট্রা ছাড়। ভাইয়া একবার বলেছিল ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া, কিন্তু অনেকে আছে প্রোডাক্টের উপর ছাড় দেওয়াটা বেশি পছন্দ করেন, তো যার কারণে ভাইয়া ওই ডেলিভারি চার্জটা ফ্রি না করে দিয়েও
দেখা যায় 200 টাকা ডেলিভারি চার্জ আপনাদেরকে ফ্রি না করে প্রোডাক্টের উপরে 200 টাকা কম রাখলে অনেকে হেল্পফুল হয়, ভালো হয়।
100 করে, হ্যাঁ ওইটা অনেকেই খুশি হয়। জি
আসলে সবাই তো একরকম করে যে ডেলিভারি ফ্রি করে দেয়, আমি না হয় প্রোডাক্টের উপরেই কমাই দিলাম।
জি ইয়েস,
আর এটাতে ফাইনালি একটা প্রোডাক্ট, এটা আমার তিনটার সেট ছিল 10,500 আপু, এটা আজকে তিনটা একসাথে পারচেস করবেন যারা মাত্র 5,500 টাকায়, ক্লিয়ার অফার, মানে ঈদ।
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি খুশি হয়ে গেছো, ঈদে সবাইকে খুশি করতে বসছো,
জি জি, আমি চাই আমিও খুশি থাকি, আমাকে যারা ভালোবাসেন, প্রতি আপুকে যারা ভালোবাসেন, সবাই যেন এই প্রাইসেই পারচেস করে, যাতে আপনারা বলতে পারেন যে আসলে হৃদয় এন্টারপ্রাইজে অনেক রিজনেবল প্রাইসে এবং হচ্ছে কোয়ালিটি ভালো পেয়েছি।
তারাও খুশি থাকো, ভালো প্রোডাক্ট পেয়েছো। ওকে, এখন দেখাবো খুব কাজের এবং কিউট একটা জিনিস, সেটা হচ্ছে বাখর বার্নার। যারা ঘরে সুগন্ধি ছড়াতে পছন্দ করেন তারা কিন্তু অনেকে এই ধরনের বার্নারগুলো খোঁজেন। সো এখানে আমাদের দুটো হচ্ছে সাইজের বার্নার আছে, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়, কাইন্ড অফ একটু কাপের মতো দেখতে।
আমার কাছে মনে হচ্ছে যে প্রতি আপু ফার্স্ট থেকে এই দুইটাই শুধু ধরতেছে, তার মনে হয় অনেক বেশি পছন্দ হয়েছে এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, সো বলো কোনটার দাম কত
ঠিক আছে, তো এই ছোটটার প্রাইস হচ্ছে আপুর যেহেতু পছন্দ, আর আমি চাই আপুর পছন্দের মানুষরাও রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুক।
নিতে পারো?
আর ছোটটার প্রাইস দিচ্ছি মাত্র 1850, বড়টা দিচ্ছি মাত্র 2200 টাকা।
ওকে,
আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের কোথাও এইসব প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন না। আর দেখেন এত হাজার হাজার কালেকশন হৃদয় এন্টারপ্রাইসে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপু আমার সব সম্পর্কে কিছু কথা বলেন যে আমার সব থেকে প্রোডাক্ট আসলে কি প্রাইসে পারচেস করতে পারবে অডিয়েন্স, আসলে কি প্রাইসগুলো রিজনেবল আছে?
আমি আসলে তো কয়েকটা জায়গায় ঘুরি বাই করে, আমি আসলে কারোর সাথে কম্পেয়ার ওভাবে করতে চাই না ভাইয়া, এটা আমার অডিয়েন্সরাই ডিসাইড করবে, কারণ তাদের জন্য এটা উন্মুক্ত। তারা যেমন আমার চ্যানেল দেখে তেমনি আরো আদার্স অনেক জায়গা থেকে অনেক শপের ভিডিও দেখে। তবে আমার কাছে যেটা তোমার প্রশংসা করতে হয় সেটা হচ্ছে তোমার রুচির প্রশংসা, কারণ তোমার প্রোডাক্টগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটাও আমি মনে করি যে যথেষ্ট তুমি এফোর্ডেবল করার চেষ্টা করো। আর এগুলো যেহেতু শৌখিন আইটেম, অনেকের কাছে এগুলা অনেক দামি দামি মনে হয়, because of শৌখিন আইটেম যারা কেনে না বা পছন্দ করে না তাদের কাছে এই জিনিসটা দামিই মনে হয়। তো এই হচ্ছে আমার কথা। আর এখন তোমার কাছে যে জিনিসটা জানতে চাইবো ভাইয়া সেটা হচ্ছে তোমার অডিয়েন্স যারা হচ্ছে প্রোডাক্ট কিনবে তাদের অ্যাটলিস্ট সর্বনিম্ন কয় টাকা কি হচ্ছে অ্যাডভান্স করতে হয়?
আমি বলি আপনাকে, ইনসাইড ঢাকাতে আমাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery.
Okay,
আর আউটসাইড ঢাকাতে হচ্ছে আমার মিনিমাম প্রোডাক্টের উপরে 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট পারচেস করতে হবে।
প্রোডাক্ট নিতে পারবে,
কারণ হচ্ছে আমি আপনাকে বিলিভ করে 20,000 টাকার প্রোডাক্ট, 10,000 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, আপনি আমাকে বিলিভ করে 1000 যদি টাকা না দিতে পারেন তাহলে তো আপনি প্রোডাক্ট পারচেস করবেন না, এটা আমি শিওর।
না দিতে পারেন ইয়েস,
আর আমার এখান থেকে কেউ যদি প্রতারিত হন সরাসরি আমার শপ লোকেশনে চলে আসবেন, নয়তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই দুইটা নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নেই। আর হচ্ছে জি
কোনো নাম্বারে লেনদেনও করবেন না এই নাম্বার ব্যতীত।
জি
আর এখন মূল আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে তোমার এই প্রোডাক্টগুলো তো অনেকগুলো ভঙ্গুর আইটেম, এগুলো রিস্ক কি তুমি নাও?
আমার কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সম্পূর্ণ দায়বদ্ধতা কাস্টমার পাওয়া পর্যন্ত আমার নিজের।
ওকে, এখন বলো এই যে সুন্দর দুইটা প্রোডাক্ট আমি হাতে ধরে আছি, কোনটার দাম কত?
ওই হাতের ওইটা সোয়ানটা হচ্ছে আপনার 2250 টাকা, আর পিককটা হচ্ছে 2750 টাকা। জাস্ট আপনি ধরছেন দেখা, এগুলো কিন্তু রেগুলার প্রাইস 3500, 3200 টাকা।
ওকে ওকে,
আমি কিন্তু আজকে চেষ্টা করছি যে আসলে ঈদের একটা অফার, আর যেটা হচ্ছে আমার অডিয়েন্স যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা কিন্তু অপেক্ষায় থাকেন যে হৃদয় এন্টারপ্রাইজ একটু কম দামে দিবে, আমরা 10টা 5টা এই সুযোগে পারচেস করে ফেলবো।
হ্যাঁ আমি সেই সুযোগে নিব
কারণ আমি জানি আমার প্রোডাক্টগুলোর কোয়ালিটি যেমন সুন্দর, দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও কিন্তু অন্যান্য শপ অন্যান্য জায়গা থেকে আমার প্রোডাক্টের প্রাইসটাও সুন্দর।
অবশ্যই। ইয়েস,
সো তো তারা হচ্ছে পারচেস করতে পারেন এখন যে প্রাইসটা আমি আজকের ভিডিওতে দিয়েছি। তো
সো অসংখ্য ধন্যবাদ হৃদয়, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে তোমাকে ক্যামেরার সামনে করে নতুন কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।